ভাই রে ভাই, সেলফ আমাদের জন্য কত কি নিয়ে এসেছেন। নতুন আপডেটে আমাদের জন্য সেলফ স্টেজি লিডারশিপের মাধ্যমে ইন্ডিয়া ট্যুর, এমনকি পনেরো হাজার টাকা। আমরা যদি আরও লিডারশিপ অর্জনগুলো দেখে নেই, দেখেন আমরা আরেকটি দেখতে পাচ্ছি এখানে প্রায় মালয়েশিয়া ট্যুর পঞ্চাশ হাজার টাকা। আমরা যদি এখান থেকে আবারও একটু নিচের দিকে চলে আসি, এরপর আমরা এই লিডারশিপটুকু অর্জন করলে আমরা এখান থেকে প্রায় দুবাই ট্যুর এবং এক লক্ষ বিশ হাজার টাকা। এমনকি আমরা যদি আবারও নিচের দিকে লিডারশিপে চলে আসি, আমরা যদি এখান থেকে লিডারশিপে ক্লিক করে দেই, আপনারা দেখতে পারবেন প্রাইভেট কার অথবা বারো লাখ টাকা আমরা কিন্তু পেয়ে যাব। আরও আছে, আরও আছে। আমরা যদি নিচের দিকে চলে আসি, ডিরেক্ট প্যানেল লিডারশিপ, এখানে যদি আমরা ক্লিক করে দেই, দেখতে পারবেন আমরা এখান থেকে লাক্সারি বাড়ি অথবা তিরিশ লক্ষ টাকা বোনাস। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু জিনিস শেয়ার করে দিব যা আপনি কল্পনাও করতে পারবেন না যে সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম আমাদের জন্য গাড়ি বাড়ি থেকে শুরু করে নিয়ে মালয়েশিয়া ট্যুর, ইন্ডিয়া ট্যুর, এমনকি হজ ওমরারও ব্যবস্থা করে দিয়েছে। তো চলুন আমরা ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। ওয়েল, আমরা সর্বপ্রথম সেলফ অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করে নেব। আমরা যদি সেলফ অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করে নেই, এরপর আমরা জানতে পারবো যে সেলফ আমাদের জন্য স্টেজি লিডারশিপের মাধ্যমে কি কি জিনিসগুলো আমাদেরকে দিবেন এবং এ টু জেড আপনাদেরকে আজকে বুঝিয়ে দিব। তো আপনিও যদি আমাদের সেলফের সঙ্গে কাজ করতে চান এবং আমার সঙ্গে কাজ করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার এমনকি ফেসবুক প্রোফাইল লিঙ্কের মাধ্যমে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। আমরা যদি এখান থেকে নিচের দিকে দেখেন আয় করুন একটি অপশন আমরা দেখতে পাচ্ছি। এই আয় করুন অপশনে যদি ক্লিক করে দেই, এরপর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখান থেকে দেখেন স্টেজি লিডারশিপ নিচের দিকে এই অপশনে যদি আমরা ক্লিক করে দেই, এরপর এখানে দেখেন আমাদের কিন্তু অলরেডি স্টেজি লিডারশিপ যে অর্জনগুলো আমরা করতে পারবো এগুলো কিন্তু এখানে এ টু জেড দেওয়া রয়েছে। আমরা যদি আপনাকে শুরু থেকে এ টু জেড পর্যন্ত দেখিয়ে দেই, আশা করি আপনি বিস্তারিত বুঝতে পারবেন। আমরা যদি এখান থেকে প্রথম যে স্টেজি পারফরমেন্স লিডারশিপ অর্জন করতে পারি, আমাদের জন্য কোম্পানি দিয়েছেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে একটি অপশন, এই অপশনটুকুতে ক্লিক করে দিলে আপনার যে অর্জনের যে ফলাফল আপনি পেয়ে যাবেন। এখান থেকে দেখেন পারফরমেন্স ইনকাম প্রতিদিন পাঁচ টাকা, অর্থাৎ ষাট দিন। তো আমরা যদি এই লিডারশিপটুকু অর্জন করতে পারি, তাহলে আমরা এই টাকাটুকু আমাদের উপার্জিত পয়েন্টে জমা হয়ে যাবে। আমরা যদি এখান থেকে দুই নাম্বার স্টেজ অ্যাসোসিয়েট লিডারশিপ এটি যদি অর্জন করতে পারি, আমরা এখান থেকে প্রায় পাঁচশো টাকা অথবা অফিসিয়াল একটি গিফট পেয়ে যাব। তো আমরা যদি এখান থেকে স্টেজি প্রোগ্রেসিভ লিডারশিপ অর্জন করতে পারি, এখান থেকে আমরা কি পেয়ে যাব? এখান থেকে আমরা অফিসিয়াল গিফট অথবা দুই হাজার পাঁচশত টাকা বোনাস পেয়ে যাব। আমরা যদি আবারও ব্যাক হয়ে চলে আসি, এরপর স্টেজি ডাইনামিক লিডারশিপ, এখানে যদি আমরা এই লিডারশিপ অর্জন করলে কি পাবো আমরা, এটি যদি আমি আপনাদেরকে দেখিয়ে দেই আপনি অবাক হয়ে যাবেন। এই যে দেখেন, ডাইনামিক লিডারশিপ অর্জন করলে ইন্ডিয়া ট্যুর অথবা পনেরো হাজার টাকা বোনাস। আমরা যদি এখান থেকে আবারও ব্যাক হয়ে চলে আসি, স্টেজি পার্মানেন্ট লিডারশিপ, এই যে দেখেন এখানে স্টেজি পার্মানেন্ট লিডারশিপ। তো আমরা যদি এই লিডারশিপটুকু অর্জন করলে কি পাবো এটি যদি আমরা দেখি, দেখেন মালয়েশিয়া ট্যুর অথবা পঞ্চাশ হাজার টাকা বোনাস। আমরা যদি আবারও এখান থেকে আরেকটু নিচের দিকে চলে আসি, দেখেন এক্সিকিউটিভ লিডারশিপ, এই এক্সিকিউটিভ লিডারশিপ অর্জন করলে কোম্পানি আমাদের জন্য কি রেখেছেন? কোম্পানি আমাদের জন্য দুবাই ট্যুর অথবা এক লক্ষ বিশ হাজার টাকা বোনাস রেখে দিয়েছেন। আমরা যদি আবারও এখান থেকে একটু নিচের দিকে চলে আসি, দেখেন সিনিয়র এক্সিকিউটিভ লিডারশিপ, আমরা যদি এটি অর্জন করতে পারি আমাদের জন্য কোম্পানি কি রেখেছেন? দেখেন বড় হজ অথবা ইউরোপ ট্যুর অথবা চার লক্ষ টাকা বোনাস। আমরা যদি এখান থেকে আবারও ব্যাক হয়ে চলে আসি, এরপর দেখেন এক্সিকিউটিভ প্যানেল লিডারশিপ, আমরা যদি এই লিডারশিপটুকু অর্জন করলে কি আমাদেরকে দিবে কোম্পানি, দেখেন আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি এখান থেকে চাইলে এই সেলফ থেকে লিডারশিপ অর্জন করে আপনি এখান থেকে গাড়ি বাড়ি অ্যাকসেপ্ট করতে পারবেন। এই যে দেখেন এখানে প্রাইভেট কার অথবা বারো লাখ টাকা বোনাস আপনাকে কোম্পানি দিয়ে দিবে। আমরা যদি এখান থেকে একটু ব্যাক হয়ে চলে আসি, এই যে দেখেন এখানে ডিরেক্টর প্যানেল লিডারশিপ, আমরা যদি এটি অর্জন করতে পারি কোম্পানি আমাদের জন্য কি রেখেছেন? লাক্সারি বাড়ি অথবা তিরিশ লক্ষ টাকা বোনাস। তো এখন বলবেন আপনারা যে আমরা কি এটি একবারই নিতে পারবো? কখনোই না। আপনি কিন্তু চাইলে এটি বারবার অর্জন করে বারবার আপনি এগুলো নিতে পারবেন বা এগুলো আপনি নিজের করে নিতে পারবেন। দেখেন এখানে কি বলেছে, আপনার সরাসরি রেফারে তিনজন এক্সিকিউটিভ প্যানেল লিডার অথবা তিনবার এক্সিকিউটিভ প্যানেল লিডার থাকলে প্রতি তিনজন অথবা তিনবার এক্সিকিউটিভ প্যানেল লিডারের জন্য আপনি একবার করে ডিরেক্টর প্যানেল লিডারশিপ অর্জন করবেন। আপনার যদি টিমের ভিতরে যখনই তিনজন এক্সিকিউটিভ প্যানেল লিডার অথবা এক্সিকিউটিভ প্যানেল লিডার থাকলে তাহলে আপনি কিন্তু প্রতি তিনজনের কারণে বারবার এই লাক্সারি বাড়ি এবং তিরিশ লক্ষ টাকা বোনাস পেয়ে যাবেন। তো সো বন্ধুরা, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কাজ করতে চান অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে থাকা আমার Facebook প্রোফাইল লিঙ্কের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।